আমার বুজুর্গণ, মানুষ বেমার পড়ে, মুসিবতের মধ্যে মানুষ পড়ে, কোন মুসিবতের মধ্যে পড়িয়া যদি মানুষ কোন সময় কোন বিপদের মধ্যে পড়িয়া মানুষের মৌতর সময় আই যায়, ইলা বহু মানুষ আসইল নি রাস্তাঘাটের মাঝে বন্দা বিপদ পড়েন, কোন সময় ডাকাইতের আক্রমণ পড়ে যায়, পড়ে যায় না নি, কোন মুসিবতের মধ্যে বন্দা পড়েন, এই সময় বন্দার মনে হয় রে বা মৌলা, আমারে যদি আপনি মায়া করিলাও, এই মুসিবত তনে বাঁচাও, আমার জীবনে আর জমিন গুনার কাম করতাম না। কোন কারণে বন্দার মনে হইব এই সময় যদি আমারে মারিলাই, আমার সন্তান আদি আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমার সন্তান আদি জমিনের মধ্যে এতিম হইবা। কোন কারণে মা বাবায় জমিন সন্তানের জন্য মা বাবায় জমিন আল্লাহর দরবার দোয়া করেন, সন্তানের জন্য মা বাবায় জমিন খান্দন, মা বাবায় আল্লাহর হাওলা করিয়া বিদায় নেন, বিদায় নেন না। কারণ মা বাবার সন্তান, সন্তান যখন জমিনের মধ্যে বেমার পড়ে যায়, বা বাবা যাই না শুন ঘুমাইতা নাই, মা জমিন ঘুম লাগে না, লাগে না। কোন সময় বাবা জমিন ঘুমায়, জনম দুঃখী মা জননী জমিনের মধ্যে ঘুমাইল না, সন্তান রে মায় দারোয়া নয়, বুকুর মধ্যে মায় আজায়, আবার মায়ে দেখবায় কোন কোন সময় সন্তানের মুখের যায়, সন্তানের মুখের মধ্যে দরিয়া মায় চুমা খায়, মায়ে জাদুর মুখ দেন, বাবা রে তুমি মাদানে এমন অবস্থা করলাই, মায়ে ডরাই গেছিলাম। আল্লাহর দরবার মায়ে দোয়া করো নাই, আল্লাহ যদি আমার জাদুর হায়াত জমিন কমিয়া যায়, আমি মার হায়াত নিয়া আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দেও। এইভাবে মা বাবাই আওলাদের জন্য জমিন দোয়া করয়। সন্তান ছোটবেলা যদি জমিনের মধ্যে মারা যায়, তাহলে মা জমিন বেহুশ হয়ে যায় নইলানি। এর কারণে আমার মা বইন হল, কোন মানুষের যদি নাবালিগ বাচ্চা জমিন তলে মারা যায়, তাহলে মা বাবায় জমিন খান দিও না, মা বাবায় জমিন সবর করিলাও। আল্লাহর হাবিবে ফরমায়, যদি কোনো মানুষ তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলায়, আল্লাহ কিয়ামতের ময়দান এই তিন বাচ্চার কারণে আল্লাহ মা বাবার জন্য তো জায়গা দিলেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমায়, যদি মা বাবা জমিন সবর করিলেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ মা বাবার জন্য তো জায়গা দিবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমায়, যদি মা বাবায় জমিন সবর করিলেন, ধৈর্য ধারণ করিলেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ মা বাবার জন্য তো জায়গা দিলেন। সুবহানাল্লাহ। ও জোয়ান ভাইয়া, মা বাবার আওলাদের লগে তো মায়া আছে না রে ভাই? ছোট বাচ্চা যদি জমিন তুলে মারা যায়, মারা যাওয়ার পরে মা ঘরো যাইবা, আলমিরার সামনে যায়, জাদুমণির কাপড় মায় জমিনো বার করইন। কোন সময় মায় জাদুর কাপড় বার করইন, কাপড় মায় চাইন আর জমিনো মায় কান্দইন, জাদু রে, আইজ বাবা জমিনো নাই, অন্ধকার কবর ঘুমারা। ও বাবা জাদুমণি, আমি মায় কালাইল বাজার তনে এত আশা করিয়া তুমারে ঠান্ডার কাপড় আনিয়া দিছলাম, আমার কাপড় ঘরো আলমিরার মধ্যে রইছে রে বাবা। বাবা তুমি জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছো। মায়ে জমিনো কান্দইন, বাবায় জমিনো কান্দইন। আল্লাহর বন্দায় জমিনর মধ্যে জর জরাইয়া চক্ষুর জল ছাড়ে, আল্লাহর দরবারো দোয়া করে রে বা মওলা, আয় আল্লাহ, এই মুসিবতর সময় আইজ উমরর সামনে তনে যদি আমারে বাঁচাইলাও, আমি ওয়াদা করলাম আমার জীবনে কোনোদিন আর জমিনো মদ্যপান করমু না। হযরতে উমরে ফরমাইন, জুয়ান রে, অতি তাড়াতাড়ি তুমি বার করো, দেরি করিও না। আল্লাহর বন্দায় কাঁপি কাঁপি যখন মদের বোতল বন্দায় বগল তনে বার করছে, হযরতে উমরে ফারুকর হাতর মধ্যে বন্দায় তুলিয়া দেয়। বন্দার মনো আইছে, আমি মারা যাইমু রে, উমরর হাতো আমি বোতল দিমু, দেওয়ার লগে লগে উমরে আমারে জমিনো মারি লইবা। আল্লাহর বন্দার জানর ডরে, জানর ভয়ে আল্লাহর দরবারো বন্দায় জীবনর গুনা লইয়া বন্দায় তওবা করছে, আল্লাহর জাতর মায়া লাগছে, আল্লায় কবুল করি লইছইন। হযরতে উমরে ফারুকে যখন হাতের মধ্যে বোতল লইছইন, বোতল লওয়ার পরে দেখা যায় আল্লায় মদের বোতল আল্লায় সেকেন্ডর লগে দুধের বোতল বানাই দিছইন। কও না সুবহানাল্লাহ। হযরতে উমরে ফরমাইল, হে যুবক, এখন আমারে তুমি সত্য কথা কও, সেটা অরিজিনাল ভাবে দুধের বোতল না মদের বোতল ছিল? আল্লাহর বান্দায় কইল, উমর, সেটা কিন্তু অরিজিনাল দুধের বোতল। হযরত উমরে ফরমাইল, জুয়ান, ডরাইও না, ভয় করিও না, অরিজিনাল ভাবে আমারে কইলাও, এই বোতল তোমার দুধের বোতল না মদের বোতল আছলো? আমি মারতাম নায়, ডরাইও না। আল্লাহর বন্দায় কান্দি কান্দি কইল, হে উমর, এই বোতলটা অইলো আমার মদের বোতল, কিন্তু আমি চিন্তা করলাম আপনার সামনে তনে বাঁচিবার কুনু উপায় নাই, আমি জমিনো ডরাইছি, আল্লাহর দরবারো আমি তওবা করলাম। আল্লায় যদি আইজ আপনার সামনে তনে আমারে বাঁচাইলাইন, আমার জীবনে কুনুদিন জমিনো মদ খাইতাম নায়, গুনার কাম করতাম নায়। হে আমার বগল তনে বার করি আপনার হাতো আমি দিলাম। এখন দেখি সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এই মদের বোতল দুধের বোতল বানাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান হল, এই জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও, জমিনের মধ্যে নমাজ পড়ো, মা বাবার খেদমত করো, আর নেক আমল করো, মানুষের লগে বালা ব্যবহার করো, আল্লাহর ঘর মসজিদের ঘরের সঙ্গে সম্পর্ক রাখো। আল্লাহর হাবিবে ফরমায়, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানায়। শেষ সময় এক দুই গাড়ি মাটি দেও রে ভাই, দোয়া কর্ম। একজন ভাইয়ে হাত তুলে মারো, আল্লাহর ঘর মসজিদের ঘরের জন্য এক গাড়ি মাটি দেও, আমি দোয়া কর্ম, আল্লাহ তোমার যত মুর্দে গান অন্ধকার কবর আল্লাহ তামামরে জান্নাতের মধ্যে ঘর দিয়া দিলাইবা।
আফজল হোসেন এক গাড়ি।
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব আফজল হোসেন ভাই এক গাড়ি মাটির কবুল ফরমাও। এর বাদে আয় আল্লাহ, তোমার বন্দা জানাব আব্দুল মতলিব ভাই আরেক গাড়ি মাটির কবুল ফরমাও। সময় কম, সময় কম ভাই।
নাসির উদ্দিন।
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই, আপনারা ইজাজত দিবান যে আল্লাহর রহমত এবং বরকত, রহমত এবং বরকত, রহমত কি জিনিস, রহমত কিলা, আর আল্লাহ মানুষের রহমত কিলা দান করো। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবী ফরমায়, যাইন জমিন তান বয়সতনে ছোট যারা আছেন তাদের মায়া করেন না, আদর করেন না, রহম করেন না। ওয়ালাম ইউকির কাবীরানা, তান বয়সতনে বড় যারা আছেন তাদের ইজ্জত দেন না, সম্মান করেন না। আমার নবী ফরমাইল, ফালাইসা মিন্না, সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে গণ্য নাই। এমন এক নবী, যে নবী মানুষের মারিয়া কলিমা পড়াইছেন নিসাব হলজি, ইলা কোনো মানে দেখাইতে পারবানি যে নবীজিয়ে কইছেন তোমারে মারিলে মুখ কলিমা পড়ো না, আউযুবিল্লাহ। আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে জমিন মানুষের মারিয়া নাই, বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। আমার নবীর ব্যবহার, আমার নবীর চরিত্র দেখে মানুষে কলিমা পড়িয়া মুসলমান হইছেন। কও না সুবহানাল্লাহ।
একদিন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মসজিদে নববীর মধ্যে, সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ দেখা যায় একজন ইহুদি যুবক মসজিদে নববীর মধ্যে ঢুকিয়া প্রস্রাব করিয়া বাইর হইয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, যদি পারমিশন দে তাহলে আমরা বিচারটা করে লইতাম। হযরত ওমর হইলাও পরিমাণ গরম, হযরত ওমর হইলাও পরিমাণ গরম। হাদিসে বর্ণিত আমার নবী ফরমাইল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের রাস্তা বাই আটিয়া যায়, যে রাস্তা বাই আটিয়া যায় শয়তান 40 দিন পর্যন্ত রাস্তা বাই আইতো না। কও না সুবহানাল্লাহ,
আরো জোরে সুবহানাল্লাহ। ওমরে ফারুক কেমন গরম আসলা, পাচ্ছেন না।
হযরত উমরের নাম হইল উমর, লকব হইল ফারুক। কোন কারণে? সত্য বিচার করলেওয়ালা। একদিন দুইজন মানুষ, একজন হইলা মুসলমান আর একজন হইলা অন্যান্য ধর্মাবলম্বী মানুষ। দুজনে ঝগড়া করছেন, একজন মুসলমান আর একজন ইহুদি। মীমাংসার জন্য ইহুদি বেটার মন হইল আমার পাত্রের কাছে যাই, আমার দিকে রায় দিলাইবা। মুসলমানের মা তৈল আমার আখেরি জমানার নবীর কাছে যাই, আমি তো মুসলমান আছি, নবীজি মায়া করবা।
মায়া হইব নি? হক আর না হক এক জিনিস আছে।
মুসলমানের মানুষ না, ইহুদি বেটার মনে হইল আল্লাহ রাহমাতাল লিল আলামিন জমিনের মধ্যে আল্লাহ বানাইছে, এনার মধ্যে হক বিচার পাইমু, আমি যাই। আমার জওয়ান ভাই, এই দশজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আইছেন, সমস্ত ঘটনা বর্ণনা করেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন দশজনের বয়ান শোনায়, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ ইহুদি বেটার পক্ষে রায়টা দিয়া দেন।
অর্থাৎ হক বিচার করিয়া দিছে। বারোই মুসলমান হইল না, ইটা বিচার হইছে না, আবু আফিলর জায়গা রইছে। কিতা রইছে? ওয়াজ।
আবু আমার আপিলের জায়গা রয়েছে।
বলে কে? বলে মুসলমানের 2 নম্বর খলিফা, এনর নাম হইল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর হইলা কি পরিমাণ গরম, উমর কি পরিমাণ গরম। লম্বা ঘটনা আলোচনাত গেলে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই জমিন আল্লাহর দরবার হাত তুলিয়া দোয়া করছেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনুল খাত্তাব। বানাইয়া কইয়ার না, বার করিয়া চাও মাদারিজুন নবুয়ত 2 নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনুল খাত্তাব। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আবু জেহেল এবং উমর রে আপনি দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাইলা।
কজনের দোয়া?
দুইজনের জন্য দোয়া করাইল। আমার নবী দশজনের জন্য দোয়া করছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানান, আমার হাবিব দশজনের জন্য দোয়া করিও না, আবু জেহেলের জন্য দোয়া করিও না। কোন কারণে? ও নবী, আবু জেহেলে কোনদিন তোমারে নবী মানত নাই, তোমার উপরে ঈমান আনত নাই। কোন কারণে? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম।
আমার হাবিব আবু জেহেলের জন্য দোয়া করিও না, কোন কারণে?
খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তার দিলের মধ্যে মোহর মারিয়া দিলাম। ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, হে আপনারে দেখব নবী হিসাবে দেখতো নাই, কিতা দেখব? বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আপনার মা তুলব, নবীর মাত নাই। ও নবী, আপনারে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বলিয়া সম্বোধন করব, বুঝিয়া নিবের জন্য আমি আল্লাহ তার দিল মোহর মারিয়া দিলাম। কোনদিন তোমার কলেমা পড়তো নাই, তোমার মানত নাই। ও নবী সবর করো, ধৈর্য ধারণ করো, এমন একদিন হইব ওমরে তোমার কলেমা পড়িয়া মুসলমান হইবা। হও না সুবহানাল্লাহ।
আমার বুজুর্গান হযরত উমর কয় নম্বর মুসলমান?
40 নম্বর মুসলমানের নাম হইল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত গরম একজন আসলাম যে উমর, মুসলমান বেটায় কইল আমার বিচারের জায়গা রয়েছে, আপিলের জায়গা রয়েছে। বলে খানো? বলে আরেকজন আছে, এর নাম হইল উমর। উমরের দরজার সামনে আইল, আওয়ার পরে ঘটনা বর্ণনা করাইল। ইহুদি বেটায় কইল, হে উমর, আমরা দুজনে ঝগড়া করলাম, ফসাদ করলাম, দুজনের ফয়সালার জন্য আখির জমানার নবীর সামনে গেলাম। আখির জমানার নবী আমার ভাইয়ের রায়টা দিলেইলা, আমার ভাইয়ে না মানিয়ে আপনার কাছে আপিল করে লইছেন। হযরত উমরে ফরমাইল, বসো, আমি আমার গর্তনে এই ফয়সালা দিব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঢুকছয়, নেঙ্গা তলোয়ার বাইর করে আয়া মুসলমানদের যেমনে সেদ মারয়, এক সেদে গর্দনা উঠাইলাই, গর্দনা সরাই দেন। কোন কারণে? বলে যে মানুষে মুহাম্মদুর রাসূলুল্লাহর বিচার যে মানে না, এই মানুষের জমিন আর রাখা সম্ভব না।
ও দিন তলে এনার লকব হইল উমরে
ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
মাত বুঝা জানলি সাবগত।
এর জন্য আমার বুজুর্গান হযরত উমর ও পরিমাণ গরম, ও পরিমাণ গরম, মদিনা শরীফের রাস্তা বাই হাঁটিয়া যায়, 40 দিন পর্যন্ত শয়তানি রাস্তার মধ্যে যায় না, যায়নি না, শয়তান আপনারা যায় না, উমর ডরায়। কিন্তু আমরা জমিন যে রাস্তা বাই হাঁটিয়া যাই, শয়তান একজন নাই, দুইজন নাই, হাজার পর্যন্ত আগে করে স্কট আসেন, আসেন
মাতছেন না। আমরা যেবাই যাই আগে পিছে শয়তান আছে না, দেখা যায় না আসলে, কিন্তু লগে আছে। হলেও মাঝে মাঝে ইয়া তাও করে আর খর 11টায় কইলা ওয়াজ শেষ, এই নখ বুধ হয় না, গলির কাটা চিনই না। হ্যাঁ, কইলা সিন্নি আছে, সিন্নি আছে, সিন্নি অন্য রেডি না, ও সিন্নি রেডি হই ভাই, সিন্নি খাবাইয়া আমি বিদায় নি। আজকের মাইকু মানে খালাই নো, মাদ্রাসারও মাইকু আছে না, ওয়াজের দিন করে মাইক, বড় মজার মাইক, কিন্তু ধন্যবাদ দিলাম। ইয়া আল্লাহ, সোনার চান খাই সন্ধ্যাউরার মাইক, ইয়া আল্লাহ দেব ভাই, মাইক বালা করি অত মজা লাগে, জানি না আপনার আর মজা লাগে নিজি। আমি আল্লাহর রহমত বরকত ব্যবহারে আলোচনা করবো, বই দাঁড়ে দিও যাইতে পারছি না। হযরত উমর লইয়া 10 মিনিট হবাই যায়।
হযরত উমর এমন গরম, আমার বুজুর্গান, এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের 100 রহমতের বাগ, এক রহমত আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে 18,000 মখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ।
এক রহমত 18,000
মখলুকাতের মাঝে আল্লাহ বন্টন করিয়া দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।
খালি আমরা মানুষের মাঝে নি, ইনসান, জিন্নাত, জীব জন্তু, জানোয়ার, পশু পঙ্খী যা কিছু আছে সারার মাঝে এক রহমত আল্লাহর যাতে বন্টন করিয়া দিছে। আর অবশিষ্ট 99টা রহমত আল্লাহর কুদরতি হাত রইছে।
কিয়ামতের ময়দানে যখন হাসরের ময়দানে মানুষ বাইর হইবা, সেই ময়দানে হাসর আল্লাহ রব্বুল আলামিনে অবশিষ্ট 99টা রহমতের মাধ্যমে আল্লাহ গুনাহগার বান্দা বান্দির আল্লাহ মাফ করিয়া জান্নাত দিবা। সুবহানাল্লাহ।